7 দফা দাবিতে ধর্মনগরে কংগ্রেসের 4 ঘন্টার গণ অবস্থান। ধর্মনগর। রাজ্য সরকারের নানা জনবিরোধী নীতির প্রতিবাদে ও 7 দফা দাবিতে ধর্মনগরের ধর্মনগর যুব কংগ্রেস, মহিলা কংগ্রেস, এনএসইউআই এবং সেবা দলের যৌথ উদ্যোগে অনুষ্ঠিত হল এক 4 ঘন্টার গণ অবস্থান কর্মসূচি। বৃহস্পতিবার 6ই নভেম্বর ধর্মনগর শহরের নেতাজি মূর্তির পাদদেশে আয়োজিত এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস কমিটির সদস্য হীরালাল নাথ, প্রদেশ কংগ্রেসের অন্যতম সদস্য কেবল নন্দী, প্রদেশ যুব কংগ্রেসের সহ সভাপতি নিরুপম দে, প্রদেশ কংগ্রেস কমিটির সহ সম্পাদক চয়ন ভট্টাচার্য, উত্তর জেলার কংগ্রেস সভাপতি দিগ্বিজয় চক্রবর্তী এবং জেলা কংগ্রেসের অন্যান্য নেতৃত্ব সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের সদস্যরা। 7 দফা দাবির মধ্যে উল্লেখযোগ্য হল বেকার যুবকদের জন্য কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ ও কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি, সরকারি দপ্তরে শূন্য পদ দ্রুত পূরণ, সরকারি শিক্ষা ব্যবস্থার বেসরকারিকরণ বন্ধ, ধর্ষণ ও খুন সহ সাধারণ আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নে পুলিশকে স্বাধীনভাবে কাজের সুযোগ, 370তম সাংবিধানিক সংশোধনী বিল সংসদে পাশ করার বিরোধিতা, শ্রমিক, টোটো ও ই-রিক্সা চালকদের জন্য সরকারি সহায়তা ও স্থায়ী পরিকল্পনা প্রণয়ন এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য বৃদ্ধি রোধে কার্যকর পদক্ষেপ গ্রহণ ইত্যাদি। গণ অবস্থানে উপস্থিত কংগ্রেসের নেতৃবৃন্দ বলেন, এই গণ অবস্থান হল রাজ্য সরকারের নীতির বিরুদ্ধে শান্তিপূর্ণ প্রতিবাদ এবং জনদাবি তুলে ধরার একটি প্রচেষ্টা। এদিনের গণ অবস্থানে ধর্মনগরের বিভিন্ন প্রান্ত থেকে কংগ্রেস সমর্থকরা উপস্থিত হয়ে এই কর্মসূচিকে সফল করেন। সভায় বক্তারা বলেন, জনগণের মৌলিক অধিকার রক্ষায় এবং রাজ্যের উন্নয়নের স্বার্থে কংগ্রেস আগামী দিনগুলোতেও এই আন্দোলন জারি রাখবে। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আর ই ধর্মনগর।
দেখতে পারলাম এখানে গণ অবস্থান হচ্ছে, কিসের ভিত্তিতে এই গণ অবস্থান?
জাতীয় কংগ্রেসের চারটা গণসংগঠন, মহিলা কংগ্রেস, সেবাদল, এনএসইউআই এবং যুব কংগ্রেস, এই চারটা গণসংগঠনের যৌথ উদ্যোগে 7 দফা দাবি সনদের ভিত্তিতে ধর্মনগর জেলা কংগ্রেসের উদ্যোগে নেতাজি মূর্তির পাদদেশে এই 7 দফা দাবির ভিত্তিতে গণ অবস্থান চলছে। রাজ্যের আইন শৃঙ্খলা চূড়ান্তভাবে অবনতি, রাজ্যের আইন শৃঙ্খলাকে সুশৃঙ্খলতার জন্য দাবি জানানো হচ্ছে। বিভিন্ন দিকে আইনের শাসন বলতে কোনো কিছু নেই। আইনের শাসন, আজকে সমস্ত আইনের শাসন ধ্বংস হয়ে গেছে ত্রিপুরা রাজ্যে। যারা আমাদেরকে রক্ষা করবে, সেই পুলিশ, সেই ওসি দারোগাদের উপর অত্যাচার হচ্ছে। রাজ্যে নেশা সামগ্রী বন্ধ করতে হবে। যে বিজেপি প্রতিশ্রুতি দিয়েছিল যে আমরা ক্ষমতায় আসলে রাজ্যের নেশা আমরা বন্ধ করব, কিন্তু আজকে আমরা দেখতে পাই যে নেশা সামগ্রী যেভাবে রাজ্যে এসে প্রবেশ করছে, যেভাবে নেশা সামগ্রী দিয়ে রাজ্যের যুব সমাজকে ধ্বংস করে দেওয়া হচ্ছে, তাই যুব যুব কংগ্রেস আজকে তার তীব্র প্রতিবাদ করছে। তার জলজ্যান্ত প্রমাণ হচ্ছে জিরানিয়া rail station. Jirania rail স্টেশনে এখানে ওয়াগন ওয়াগন নেশা সামগ্রী আসলো, কিন্তু তার কোনো বিহিত ব্যবস্থা আজকে পর্যন্ত নেওয়া হচ্ছে না। আজকে মহিলারা আজকে নির্যাতিত, লাঞ্ছিত, মহিলাদের উপর বলাৎকার হচ্ছে, কিন্তু সেই মহিলারা বিচার পাচ্ছে না। তাই এনএসইউআই ছাত্র সংগঠন কলেজে কলেজে, স্কুলে স্কুলে আজকে যারা করছে, আজকে তাদের উপর অত্যাচার নেমে আসছে। এই ধর্মনগর কলেজেও কিছুদিন আগে এইভাবে হয়েছে। তাই এই যে সামগ্রিক যে বিষয়টা, এই সামগ্রিক বিষয়টার উপরে সাতটা দফা দাবি নেওয়া হয়েছে। এই 7 দফা দাবির ভিত্তিতেই আজকের এই গণ অবস্থান। আজকের এই গণ অবস্থান থেকে আমরা আওয়াজ তুলতে চাই যে এই অনৈতিক, এই জুমলা সরকার অবিলম্বে পদত্যাগ করতে হবে এবং রাজ্যে একটা সুশাসন তৈরি করার জন্য আগামী দিনের জন্য সবাই তৈরি হওয়ার আহ্বান আমরা জানাচ্ছি। জয় হিন্দ, বন্দে মাতরম। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, মহিলা কংগ্রেস, যুব কংগ্রেস, সেবা দল, এনএসইউআই জিন্দাবাদ।
আপনার পরিচয়টা?
আমার নাম হিরালাল নাথ, ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের সদস্য।